গাছ বাবা, আজ বারো বছর ধরে চেষ্টা করছি, আমার বউয়ের কেন একটা বাচ্চা হচ্ছে না, দেখেন না।
গাছের পাতা নড়ে চড়ে, বাঝা মেয়ে গর্ভ ধরে।
ওই লম্ফ, তোমার পেটে বাচ্চা।
দাঁড়া, অত লাফাস না।
কেন, কি হয়েছে গাছ বাবা?
শোন, গর্ভে থাকা অবস্থায় এই সন্তানের বিবাহ না দিলে জন্মের সাথে সাথে এই সন্তান মারা যাবে।
গাছ বাবা কোথায় গেলে? আরে আমার ছেলে হবে কি মেয়ে হবে আমি বুঝবো কি করে?
ওগো, মনে হয় আমার মেয়ে হবে।
ঠিক তো, তাহলে একটা পাত্র দেখি। হয়তো একটা বর আসছে। এই, তুই কোথায় যাবি বিয়ে করতে?
আমি আমি তো শ্বশুর বাড়ি যাবো বিয়ে করতে।
না, তোকে যেতে হবে না, চল তুই আমার মেয়েকে বিয়ে করবি।
কোথায় আপনার মেয়ে?
এই তো আমার বউয়ের পেটে।
করছি করছি করছি। ও মঙ্গলম, পেটে মালা বদলাম।
খুব ভালো।
এবার আমি কি নিয়ে বাড়ি যাবো? বউ না নিয়ে গেলে তো মা আমাকে মারবে।
ঠিক আছে ঠিক আছে, তুই আমার বউটাকে এখন নিয়ে যা, বাচ্চা হয়ে গেলে আমার মাল আমাকে ফেরত দিবি। হ্যাঁ যা নিয়ে যা, আমার পেরানের লম্ফ।
ঠিক আছে,
আ, আমার বাচ্চা হবে।
বাচ্চা হয়েছে?
আর আপনিও শুনে রাখুন, যদি মেয়ে না হয় ছেলে হয়, আমি কিন্তু আপনার বউকে ছাড়বো না।
আমার ছেলে হয়েছে।